আসসালামু আলাইকুম এভরিওয়ান, সানিয়া কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজ, কম উপকরণে আর দারুণ স্বাদে একটি পাস্তার রেসিপি। এই পাস্তাটা বানানো যাবে খুবই অল্প সময়, আর বাচ্চা থেকে শুরু করে বড় সবাই খুব পছন্দ করবে ইনশাল্লাহ। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা শুরু করি। বিসমিল্লাহ। প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম পানি। পানি গরম হয়ে গেলে পানির মধ্যে দিয়ে দিব তেল। এরপরে পাস্তাগুলো ঢেলে দিব। তেল দেওয়ার কারণ হচ্ছে পাস্তাগুলোকে সিদ্ধ করার পর পাস্তার গায়ে আঠালো আঠালো ভাবগুলো থাকবে না, একদম ঝরঝরে হয়ে যাবে। এরপরে একটুখানি দিয়ে দিব লবণ। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে পাস্তাগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন এগুলোকে নামিয়ে নিব। এরপর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এরপর দিলাম আদা বাটা, রসুন বাটা। এগুলোকে একটু ভেজে দিয়ে দিব সিদ্ধ করা গরুর মাংস। মাংসগুলোকে একটু ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন এগুলোকে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিব। এখন এর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে দিব। এখন এগুলোকে একটুখানি ভেজে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে মাংসগুলোকে একটু কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিব টমেটো সস। টমেটো সস দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিব সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। পাস্তা যখন হয়ে আসবে তার কিছুক্ষণ আগে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি কয়েকটা পেঁয়াজ পাতা কুচি। এভাবে একটু নাড়াচাড়া করে ঝরঝরে করে নিলে রেডি হয়ে যাবে আমাদের আজকের পাস্তার রেসিপি। বাসায় একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ সবার খুব ভালো লাগবে। যদি রেসিপিটা উপকারে আসে তাহলে একটি লাইক আর কমেন্ট করে উৎসাহিত করবেন। আপনি যদি আমাদের ভিডিওটা ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো দেবেন, আর যদি ইউটিউবে দেখেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আজকে এই পর্যন্তই, দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।